নমস্কার, Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকে খুব সকাল সকালে পর্বটা এখান থেকেই শুরু করলাম, নদীর ধারে থেকে। কালকে রাত্রি জাল বয়ে এলাম, ওই যে খোঁটা মারে মেরে থুয়েছি, তো জাল বয়ে এলাম, তো মাছ পাই এলাম। একবার যে পাইনি তা না, এগোনে তো চাওড়া ফুটতেন না, তো মাছ মারা তো আমি কারোর দেখাতে পারতিনি। তো সকালবেলা বেশ ঝলমলে রোদ বেরিয়েছে, আর আজকের ভোরবেলা কনকনে ঠান্ডা পড়েছে, ভালোই ঠান্ডা পড়েছে, ব্ল্যাঙ্কেট মুড় দিয়ে শুতে গিয়ে। তো যাই হোক, এখন ওই মাথার দিকে একটু যাবো। সুস্মিতা বলে গেল যে মা এই মাথার দিকে আইসো, আমি যাব। তার আগে আমি নদীর ধারে একটু না দিকে যেতে পারি, কারণ এই জঙ্গলে এই জল জঙ্গল এটাই যেন আমার মনে হয় আমার জীবন। এখন নদীতে বিরাট ভাস নাও হয়েছে, মনে হচ্ছে ওই মাথার দিকে গিয়ে এক ফাঁকে গিয়ে কিছুটা তুলবো, সেটা হয়তো আমি দেখাতে পারবো না। তো এখন যাবো ওই মাথার দিকে, বাগান বাড়ির দিকে একটু যাবো। রুমি ছেলেরা আছে, রুমি একটু কাজে লাগিয়ে দেবো, রুমগুলো পরিষ্কার করবে, কদিন ধরে তো লোকজন ছিল। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। মানে রুমগুলো সব আত্মীয় স্বজনরা গেস্টরা ছিল, তো তো একটু পয় পরিষ্কার করতে হবে। তো ছেলেরা আছে, ওরা পরিষ্কার করবে, ওখানে একটু দেখিয়ে দিতে হবে। আর সব নূতন এসেছে তো ওরা ঠিকঠাক এ করতে পারে না, তো সঙ্গে পিঠে একটু দেখিয়ে দিতে হবে। আমি তো ওদের দেখিয়ে দিলে ওরা সব ঝপঝপ করে করে নেবে এখন, আর আমি তো করবো না, ওরাই সব কিছু করে। তবু আমার একটু সঙ্গে থাকতে। এ বোন, তোরা যে ওই মাথায় যাচ্ছিলি, আমার বললি এই মাথায় যাচ্ছি আইসো, আবার তোরা চলে আসলি কেন, কি ব্যাপার? হ্যাঁ হ্যাঁ, এ কি ঘ্যান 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 কাজে আয় আয় দেখি, কি কোন দিকে যাবি, কোন দিকে যাবি?
ঘ্যান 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 করছে। হ্যাঁ, শুধু বেরোবে, ঘরের মধ্যে থাক।
শুধু বেলেবে বেলেবে কলে, শুধু বেলেবে বেলেবে কলে, শুধু বেলেবে বেলেবে কলে কম
ঘরে ইয়ে কিরম জল উঠছে মা।
না, জোয়ার তো বেশি উঠছে না, এই তো উঠে আবার বেশি উঠে না।
হ্যাঁ, আবার সেই গুণ শুরু হয়ে গেছে।
না হলে কি হবে, শীত পড়ে গেলে জোয়ার বেশি ওঠে না। না আমার তো ওই চিহ্নত করা আছে সেই পর্যন্ত, তা বেশি উঠবে না। এই এখন করে বিকালের জোয়ার আর বেশি।
হাওয়া ছেড়েছে আজকে সকাল থেকে, মূলত বেশি এই ঠান্ডা ঠান্ডা ব্যাপারটা বোঝা যাচ্ছে।
আমার বাস করো যদি নদীর কূলে,
এ কদিন তাও একরকম ছিল, আর আজকের থেকে একেবারে সকাল থেকে উত্তরে হাওয়া, ঠান্ডা ঠান্ডা। সকালবেলা অন্য অন্যান্য দিন সকালবেলা চান দান করি, কাজকর্ম সেরে, তো আজকে আর সেই দিকে যাইনি, মেয়েটা ঠান্ডা লেগে যাবে।
চাষ করো গে মাছ তুলে, বাস করো যদি নদীর কূলে বাস করো যদি নদীর কূলে, চাষ করো গে মাছ বিলে, চাষ করো গে মাছ বিলে, বাস করো যদি নদীর কূলে, চাষ করো ভাই নদী মাছ বিলে।
হ্যাঁ এইটাই চাই, এইটাই চাই। বাবু এই যে শোনো মা, ডায়েরি পেন দিয়ে দেবো, আর একটু করে লিখতে শেখো, আমার গানগুলো লিখতে হবে। ঠাম্মার লেখা গান, ঠাম্মার সুর, সব কিছু।
ভুলে যায় ঠাম্মা সুর আর এখন নিয়ে কি হবে, ঠাম্মার শেষ বয়স হয়ে গেছে, আর ঠাম্মা শেষের বেলা আর কি করবে, কিচ্ছুটি পারবে না ঠাম্মা। এখন যা করবে আমার বোনই করবে, ঠাম্মা শেষের বেলা কিছু করতে পারবে না।
অনেক স্টিলার ঢোকার কথা বলেছিল তো কি
কালকের আসবে, সকালে গেলাম।
কবে গেলে
কি
তো তুমি আসনি কেন সেদিনকে?
এই
ওই না আসেনি, ছেলে যাওয়ার পর বাবা এসছে বললে হবে।
আসেনি? হ্যাঁ, ও বাবা, এই যে লাভ দুপুরে যাচ্ছে।
চেনো নাকি? আমি সব দিকে সব দেখাশোনা করলাম, ও দেখতে পাইনি।
হ্যাঁ
না না আসেনি, ছেলে আবার বাবা এসছে। সবাই আসলে হয় ভালো, হ্যাঁ সবাই আসলে হয়, তিনটে মানুষ
হ্যাঁ, কেন সবাই ভালো, তিনটে মানুষ তো আবার এই কি ব্যাপারে লাভ দুপুরে গেলি চিনিস নাকি?
বাড়ি চেনে না আমার দিকে তাকাইও নি।
আচ্ছা চক্কর আছে,
এদিকে এদিকে হবে, আমার দিকে হবে।
যাও মার কাছে যাও।
ও বাবা, এ তো ভালোই তো সিস্টেম চালু হয়ে গেছে।
চেনো তুমি, চেনো চেনো,
আসো ওইখানে পরে, ওইখানে পরে কই আস, আসো।
আমার কাছে। এই দেখ, ঠিক আছে, মা আছে না কেন?
থাকো দুপুরবেলা।
না থাকবো না, না ছেলে স্কুলে যাবে না।
হ্যাঁ যাবে তো, এ কদিন এই ছুটি সেটা ছিল আর খুলেছে দু তিন দিন হচ্ছে, এই শুক্রবার থেকে মনে হয় খুলেছিল, তো যাইনি। আজকে সোমবার চান করছে, সে এখন যাবে, বেরোবে। এইটা তো বাজে অভ্যাস, এটা করা যাবে না। এ বুঝতে পারে না বুঝলে কার কোলে কখন যায়।
কেউ হাঁটার লোক দেখলি তার কোলে ঢুকতে হাঁটতে ভালোবাসে না এখন।
তবে এখন এখন এইটা শিখেছে, এরকম ঘাড় ঘুরিয়ে নেবো, যাবো না এরকম।
হুম, এই জলের ব্যারেল একটা কাদের ভাসতেছে।
ও কার ভয়সা আসছে আমার মতন দেখতে বলে তুমি যেন বাবু না।
না না, আমার আমাকে জল আনতে গেলে দুটো ভরেছি না ফেলে দেয়।
আমার দাদা স্কুলে যাবে। সৌরভ রাত্রিবেলায় খাওয়ার সময় বুঝলাম মা কালকে দুটো খাওয়াতি করেছে, একটু মুখি ভাত দিয়েছে, ওরে আনন্দ। সে তো ওরা নিজের খাওয়া হচ্ছে না।
বোনের খাওয়াতে পারিছি। বাবু ওঠো ওঠো, জলের থেকে ওঠো।
স্কুল যাবে তো আজকে?
হ্যাঁ যাবে, ওই জন্য তো চান করছে। এক গামলি গোবর আনা হয়েছে, এই যে এখন তো মাঠে গেলে গোবর পাওয়া যায় না, গরু তো আর মাঠে বাঁধে না, এই পাশে এক বাড়ির থেকে।
দেখি রুমের দিকে যাচ্ছি, ওদের একটু কাজে লাগিয়ে দিই, রুমগুলো খুলে দিই। একটা ঘর তোমার বুঝিয়ে দিয়ে দিলি তুমি সব বুঝতে পারবা, বুঝতে পেরেছো? ভেতরে এসো। আর এই ঘরটায় ওই অনুষ্ঠানের সবজি মালপত্র সব এই ঘরে ছিল।
এই ঘরে ছিল
তো হ্যাঁ, তাই এখান থেকে আমি নিয়ে গেছি কাঁচা লঙ্কা, আলু, পেঁয়াজ সব নিয়ে গেছি। এইগুলো কেবল নিয়ে যাই, এই গাজর, শসা, রসুন এইগুলো আছে,
রসুন কোথায়? কালো প্লাস্টিকের
ওই কালো প্লাস্টিক রসুন। তো এই রসুন কটাও নিয়ে যেতে হবে ওই দিকটা নিয়ে।
তোমার ওইখানে ওই একটা শাড়িকে
ও সে অনিমান এনে দিলাম পড়তি, তো ও পরিনি, তাই এইখানে আছে নতুন শাড়ি। ও আর নতুন জিনিস ভালো জিনিস দিলে ও পরবে না, তো কি করো?
মধ্যে এই যে জল এনেছিল, সব জল টল অগোছালো আছে, সামনে গেস্ট আছে, একটু গোছ গাছ করতে হবে সব।
ওই জলের পেটি দুটো বেশি আছে, তো এই বোন খাচ্ছে একটা পেটিতে আর একটা পেটি আছে, ও ওরা নিয়ে যাবে কোন।
এগুলো ওই মাথার দিকে ঘরে নিয়ে যেতে হবে, বুঝলে?
এই পেটিটা রান্নাঘরে ছিল ওটা, ওই যে তলায় একটা পেটি আছে না, ওইটা এক ফাঁকে রান্নাঘরে ঢুকে।
হ্যাঁ, এই এখানে কোনো থাকলে যে এসে খুলবে। হুম, এই মাসটাতে পুরো কোনো গেস্ট নেয়নি আর কি, মানে ওই ঝামেলাটা ও নেয়নি। আর সামনে গেস্ট আছে, বারো তারিখ নাগাদ আছে, পরপর আছে। আর এবার আবার এই দিকটা দেখতে হবে। প্রচুর একটা মেলা, তারপর বাড়ি অনুষ্ঠান নিয়ে চাপে ছিল, আর এই রুমগুলো বুক হয়ে গেলে তখন তো বাড়িতে মানুষজন আসলে সেটাও একটা অসুবিধা। ওই জন্য ওই এই মাসটা পুরো সেইভাবে নেয়নি আর কি। যারা আসতে চাইছিলেন ফোনেও বারণ করে, আপনারা যারা আসতে চান তো যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে, আর আসবেন, বিস্তারিত জানবেন ফোন করে। দাদা স্কুলে যাচ্ছে, অনেকদিন বাদে পুজো পার্বণ অনুষ্ঠান অন্নপ্রাশন সব কাটিয়ে দিল। সাবধানে এসো, সাইকেলটা তো এতদিনেও সারানো হলো না, আর আজকে আর হেঁটে যাও। ওইভাবে মুখে হাত দেয় না, শুধু ছাতা নিলে না। সাবধানে এসো। দাদা স্কুলে যাচ্ছে, তুমি এবার চান দান করে ঘুমু দাও, আমি রান্না বান্না করবো। জল উঠছে আর এই হাওয়া হচ্ছে, জোয়ারের জলে একেবারে নদীর কানায় এই যে ছেলাত ছেলাত শব্দ, এটা কিন্তু বেশ মন ছুঁয়ে যায়।
সৌরভ স্কুলে চলে গেল, তারপরে সোনামাকে চান দান করিয়ে ঘুম পাড়িয়ে আমি যাচ্ছিলাম কিছু জিনিসপত্র নিয়ে কাছাকাছি করে চান করে উঠবো। তো এর মধ্যে ডেলিভারি বয় আসলো, এই পার্সেলটা দিয়েছে, এখন এটা খুলবো। এসছে যখন একেবারে হাতে নিয়েছি। ও মা, ওদিকে বাগানে কি হচ্ছে?
এই পুকুরে একটু জল দিতে আসে, তুমি ওই কত কাগজ নিয়ে যাও দিন, যেখানে যেখানে জল বেরিয়ে যাচ্ছে একটু বান যাও দিন।
পাইপ এই পুকুর পর্যন্ত আসবে?
হ্যাঁ, ওই গোড়াতালি দিয়ে দেওয়া গিয়ে আর একটা নতুন পাইলে পাইপ একটা আর এক বান্ডেল লাগবে,
ওই মাঠের পুকুরের জল এই পুকুরে দেওয়ার ব্যবস্থা হচ্ছে। জল অনেক কমে গেছে, কদিন বৃষ্টি হয় না তো একটা সঙ্গে সঙ্গে জল টেনে গেছে। আর এখানে তো একটা ছোট অল্প জল আর নোনা জল দেওয়া আছে, তো নোনা জলটা তলায় বসে গেছে, ভারী তো ওটা তলায় থাকে, এবার জলের নোনাটা বেশি হয়ে গেছে, কালারটাও নষ্ট হচ্ছে, নোনাটা বেশি পরিমাণে।
কালার নষ্ট হয়ে যাচ্ছে। না না, কালারটাও নষ্ট হয়ে যাচ্ছে। এবার কিছু মিষ্টি জল দিতে হবে, কিছু নোনা জল দিতে হবে।
আচ্ছা, এই এইটা এক্ষুনি এসছে, এটা
হ্যাঁ, তুমি একটু কটা প্লাস্টিক নিয়ে যেখানে যেখানে জল বেরিয়ে যাচ্ছে একটু বেঁধে দাও। প্লাস্টিক দেখো এখানে এক বান্ডেল ছেলে একটু বেছে বেছে নিয়ে যাও।
এই প্লাস্টিক এক্ষুনি আমি দিতে পারবো।
হ্যাঁ, তো নিয়ে যাও। দিয়ে চলো তুমি। খুঁজে মেলা
এটা তো একটা ক্রিম।
বোনের মাখা কিরম বল।
হুম,
হ্যাঁ,
এই যে
ওয়াইট
তোমার বুনুরই জিনিসপত্র, বুনুরই এখন সবই সোনামার ভালোবাসার উপহার। তো এ দুটো তোর একদম ব্যবহারযোগ্য, দুটো এসছে, খুললাম, এই প্লাস্টিক যদি লাগে নিয়ে যাও।
আমার লাগে
তো এগুলো একজন
পাইপে জল বেরিয়ে যাচ্ছে, বাঁধবো।
সোনামার একজন মামা পাঠিয়েছেন, তো খুব সুন্দর, খুব সুন্দর। এগুলো না সুন্দর বলতে লাগবে না, এগুলো একদমই ব্যবহারযোগ্য, বাচ্চাদের এই সময়ের উপযোগী। তো ভালো হয়েছে, thank you দাদা ভাই।
হাঁসের জায়গাটা কমপ্লিট করলাম। ওই ওপর দিয়ে উড়ে যায় ওই ওই পেরি হাঁস, আমরা পেরি হাঁস বলি, অনেকে চিনে হাঁস বলে, কিন্তু ওরা ওই ওপর দিয়ে ওড়ে। ওই জন্যই ঘের শুধু করলে হবে না, আবার ওর জন্যই তো ওপরে ছাউনিও দিতে হবে। আর ওরা এমনি জলে নামে না, দাঁড় থাক, ভুল ভবিষ্যতে এটা দুঃখ চ্যান ট্যান করে, তার জন্য অল্প একটু জল জায়গা ব্যাট দিয়েছি, ওরা একদম জলে নামে। তো এখন কমপ্লিট তো করলাম কিছুটা। এখন এই ধারটা জালটা অনেকটা বেশি দিয়ে জালটা দিয়ে কিসে কি করা যায়, একটু খেলিয়েও দিতে হবে। ওর ফেলেই ঢুকেছি, আর তো ঢোকা যাবে না। এইবার তো আসতে হবে শুধু খাবার দিতে।
এদিকে সে ওই পুকুর থেকে জল আসছে, সারাদিন পড়তে থাকুক, যতটা হয় একটু একটু করে বাড়বে। একেবারে জল কমে গেছে কদিনে বৃষ্টি না হয়। ওই মাথার থেকে এই মাথা পর্যন্ত অনেকটা লং পাইপ জুড়ে জুড়ে তারপরে এই মাথায় এসছে, এই যে সব জায়গায় জায়গায় জোড়া পাইপ। আর আমি এখন যাচ্ছি কিছু ভাত নিয়ে, ও মাথার দিকে এখন যেতে হবে। হাঁসগুলো সব ধরে ওই নতুন যেখানে রাখা হয়েছে, রাখার জায়গা করা হয়েছে, সেখানে দিয়ে এসছে হাঁসগুলো। তো মা এসে বলছে ওদের দুটো খেতে দিয়ে আসো। তো এই ভাত ছিল, ওইগুলো নিয়ে যাচ্ছি। ঘরটা ওইখানে কদিন ধরে বসাবে বসাবে করছে, আর ওইখানে রাখলেও পুকুরের জলও কমে গেছে। আর এক পুকুরের জলে হাঁস চললে আর নিজেদের ব্যবহার করলে একটা অস্বস্তিকর ব্যাপার। আর সৌরভের বাবাও তো একেবারে প্রথম থেকেই হাঁস কিনতে নারাজ, মানে এই পুকুরে চড়বে বলে। মা বলে না সে ব্যবস্থা আমি করবো ওখানে, তো চিন্তা নেই, ওই বলে কোনো রকমে জোর করেই কেনা। আমার সঙ্গে বলে আমার কাছ দিয়ে টাকা নিয়ে গিয়ে ওদিকে হাঁসের ব্যাপারটা এ করেছে, ও তো কিনতে দেবে না। একটা হাঁস টাস পুষতে গেলে আলাদা পুকুর আলাদাভাবে না রাখলে হয় না। আর আমাদের এদিকে তো জানেন আপনারা, সবারই পুকুরের জল ব্যবহার হয়, আলাদা করে যে কলের জল খাওয়ার জন্য তাই অনেকটা সংকটের মধ্যে। খাওয়ার জলটা আনতে গেলেও অনেকটা দূরের থেকে আনতে হয়। তারপরে সব জায়গায় টিউবওয়েল বসে না, বাড়িতেও যে মনে করবে কেউ যে একটা বসাই, এর আগেও ভিডিওতে বলেছি, কিন্তু বসালে জল ওঠে না, ওই এক সমস্যা। ওই এক পুকুরের জলে অনেক কিছু কাজকর্ম সবারই হয়। আর জল বয়ে নিয়ে এসে রান্না বান্না খাওয়া দাওয়া এইগুলো হয় রান্নার কাজে আর খাওয়ায়। আর সোনামা এখন ছোট আছে, ওর অল্প জল লাগে, ওর চালনের জল টল সবগুলো ওই কলের জলেই হয়। সৌরভও ছোটোবেলায় করেছে, কিন্তু এখন বড়োবেলায় আর কত মানে জল এনে পারা যায়, ও পুকুরের জলেই করে। সেই ওই মাথার থেকে হেঁটে আসলাম, আর এইদিকে পাইপে এখান থেকে জল যাচ্ছে অল্প অল্প করে যা যাচ্ছে।
ওই যে হাঁস ঘর ওখানটায় চলে গেছে, একটা ভালো জায়গায় চলে গেছে। আর ওখান থেকে জাল দিয়ে মা ঘিরেছে, ওখানে ওর মধ্যে হাঁস থাকবে, উঠে খাবে। আর এই জাল দেওয়ার কারণে ওই যে খাটাস আছে সেটাও আসতে পারবে না। এখানে শুধু পাখি টাকি এসে বক টক সকালবেলা বসে বসে ছু মেরে মেরে মাছ খাচ্ছে। আয় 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 টি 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 আয় আয়, সব ওই পাশে। তোরা জানবি কি করে আমি এখানে খাবার দিচ্ছি? আয় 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 আয়। এই যে জাল ওই দিক দিয়ে এইভাবে ঘেরা আর ওপর দিয়েও দেওয়া, মানে কোনোভাবে কোনো কিছু এ করতে পারবে না। ছোট হাঁসগুলোরও ব্যবস্থা এখানে করবে মাছ। আয় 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 টি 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 আয় আয় আয়। ওরা তো জানতেই পারছে না আমি দিচ্ছি তা। একটু জল দিই। এই যা, হট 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 হট। চেষ্টা করলাম বিরাট ভাবে, পারলাম না। ওইখানে এসেছে নতুন জায়গা তো বুঝে উঠতে পারছে না। এইখানে দেওয়া থাক, পাখি টাকি তো কিছু কোনো কিছু আসবে না, কুকুরও আসবে না, জাল দেওয়া আছে, ওদের যখন মন চাইবে খাবে। আজকে কিন্তু একটা বড় কাজই হলো এই কাজটা। অনেক দিন ধরে মা এ করছে কিন্তু হয় না, আজকে তাই লোকজন দিয়ে এইটা আনার ব্যবস্থা করেছে। বস থাক, বস। আমরা এখন বিকালবেলা ঘোরাঘুরি করছি, ওখান থেকে জল পড়ছে সেটা দেখছে, ফুল দেখছে। কি খবর? বলে বাবা রে বাবা রে, দেখেছো ওখান থেকে জল পড়ছে কিরকম?
মুখে হাতটা দেয় না, সবাই দুষ্টু মেয়ে বলবে। হাতের সেটা খুলে গেছে যাচ্ছে, ওই যে নজর কাড়া যেটা একটু বড় ঢিলা হয়ে গেছে, ওর ছোট করারই আছে কিন্তু সে ছোট করে দিলেও বেরিয়ে যাচ্ছে। তো একটা বের করে দেখি ধরে ধরে খাচ্ছিল, তো আরেকটা এমনি আমি বের করে দিয়েছি, আবার পরিয়ে দিতে লাগবে। অনেকদিন হাতে কিছু ছিল না, বোচা বোচা একটা লাগছে। তো এই সকাল থেকে উঠে কিন্তু চলছে একের পর এক কাজকর্ম, তার মধ্যে দুপুরে রান্না বান্না, শুধু রান্না বান্না তো হয় না, তার পাশাপাশি সাংসারিক অনেক কাজকর্ম থাকে। তো সব অনেকটা আজকে গুছিয়ে নিয়েছি বেলায় বেলায়, ভিডিওর কাজও অনেকটা হয়ে গেছে। তো এবার সোনামাকে নিয়ে একটু ঘোরাঘুরি করব, আর এখানেই শেষ করব এই পর্বটা। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।